নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় পরিসংখ্যানের আইপিএল। আইপিএল যেন ক্রিকেটের মহোৎসব। চোখ ধাঁধানো ওপেনিং সেরিমনি, প্রচুর রান, অসংখ্য উইকেট আর তার সঙ্গে টাকার ছড়াছড়ি। দু হাজার আটে শুরুর পর থেকেই আইপিএলে একাধিক দল বড় অঙ্কের রান করে। যদি দশটি সর্বোচ্চ রানের তালিকা করা হয় তাহলে প্রথম স্থানে থাকবে সানরাইজার্স হায়দ্রাবাদ। দু হাজার চব্বিশের পনেরোই এপ্রিল তারা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে করেছিল তিন উইকেটে দুশো সাতাশি রান। মজার কথা, সবচেয়ে বেশি রান করার ক্ষেত্রে প্রথম তিনটি স্থানই দখলে রেখেছে এই সানরাইজার্স হায়দ্রাবাদ। দ্বিতীয় সর্বোচ্চ রান দুশো ছিয়াশি। এই মরশুমেই তারা এই রান করে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। তৃতীয় সর্বোচ্চ রান দুশো সাতাত্তর। দু হাজার চব্বিশের সাতাশে মার্চ তারা এই রান করেছিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। এই সর্বোচ্চ রানের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে প্রথম দশের আটটি হয়েছে দু হাজার চব্বিশ সালে, একটি চলতি মরশুমে, আরেকটি হয়েছে দু হাজার তেরো সালে তেইশে এপ্রিল। দুশো তেষট্টি রানের এই রেকর্ড রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর নামে। তারা এই রান করে পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে। সবচেয়ে বেশি রানের পাশাপাশি এবার কম রানের দিকে নজর দেওয়া যাক। দু হাজার সতেরো সালের তেইশে এপ্রিল আরসিবি মানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সবচেয়ে কম রান করে। তারা করে মাত্র উনপঞ্চাশ রান। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে কলকাতার ইডেন গার্ডেন্সে সেই ম্যাচ হয়েছিল। আরসিবির পর দুই সর্বনিম্ন রানের রেকর্ড রাজস্থান রয়্যালসের। একবার তারা করে আটান্ন, আরেকবার উনষাট। আটান্ন রান করে আরসিবির বিরুদ্ধে দু হাজার নয় সালে, আর উনষাট রান করেছিল সেই আরসিবির বিরুদ্ধেই দু হাজার তেইশ সালে। এর পরের কম রানের তালিকায় আছে দিল্লি ডেয়ার ডেভিলস। ছেষট্টি আর সাতষট্টি রানের রেকর্ড রয়েছে তাদের। কেকেআরেরও সাতষট্টি রানে ইনিংস শেষ হয়ে যাওয়ার নজির আছে। দু হাজার আটে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে তারা মাত্র সাতষট্টি রান করেছিল। এই মুম্বাই ইন্ডিয়ান্সও আবার একবার সাতাশি রানে ইনিংস শেষ হয়ে যায়। কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে দু হাজার এগারো সালে তারা মোহালিতে ওই কম রান করেছিল। ব্যক্তিগত রানে সবার ওপরে আছেন ক্রিস গেইল। দু হাজার তেরো সালে আরসিবির হয়ে তিনি করেন একশো পঁচাত্তর রান। গেইলের পরে আছেন ব্র্যান্ডন ম্যাকুলাম। দু হাজার আট সালে তিনি কেকেআরের হয়ে করেছিলেন একশো আটান্ন। তিন নম্বরে আছেন অভিষেক শর্মা। এবারের মরশুমে তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে করেছেন একশো একচল্লিশ। চার নম্বরে আছে কুইন্টন ডিকুক। দু হাজার বাইশ সালে কেকেআরের বিরুদ্ধে করেন একশো চল্লিশ রান। এর পরের জায়গায় আছে এবি ডি ভিলিয়ার্স। দু হাজার পনেরো সালে আরসিবির হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে করেছিলেন একশো তেত্রিশ রান।
ব্যাটসম্যানদের পর এবার বোলারদের দিকে নজর দেওয়া যাক। এখনও পর্যন্ত সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড আছে যজুবেন্দ্র সিং চাহালের। তিনি মোট দুশো সাতটি উইকেট নিয়েছেন। তার সবচেয়ে ভালো পারফরমেন্স চল্লিশ রানে পাঁচ উইকেট। দ্বিতীয় সর্বোচ্চ উইকেট যার সংগ্রহে তিনি হলেন পীয়ূষ চাওলা। তিনি নিয়েছেন একশো বিরানব্বইটি উইকেট। বেস্ট পারফরমেন্স সতেরো রানে চার উইকেট। তিন নম্বর জায়গায় আছেন ভুবনেশ্বর কুমার, পেয়েছেন একশো সাতাশিটি উইকেট, সবচেয়ে ভালো উনিশ রানে পাঁচ উইকেট। চার নম্বরে আছেন এস নারায়ণ, তার ঝুলিতে একশো পঁচাশি উইকেট, সবচেয়ে ভালো উনিশ রানে পাঁচ উইকেট। তালিকার পাঁচ নম্বরে জায়গা পেয়েছেন আর অশ্বিন, মোট উইকেটের সংখ্যা একশো পঁচাশি, বেস্ট চৌত্রিশ রানে চার উইকেট। আইপিএলে একাধিক বোলারের নামের পাশে হ্যাট্রিক রয়েছে। অমিত মিশ্র আবার তিন তিনবার হ্যাট্রিক করেছেন। তবে আইপিএলের প্রথম হ্যাট্রিকের তালিকায় নাম রয়েছে এল বালাজির। দু হাজার আট সালে সিএসকের হয়ে তিনি হ্যাট্রিক করেন। প্রতিপক্ষ দল ছিল পাঞ্জাব কিংস। সেই মরশুমেই অমিত মিশ্র হ্যাট্রিক করেন দিল্লি ক্যাপিটালসের হয়ে ডেকান চার্জার্সের বিরুদ্ধে। এরপর আরও দুবার তিনি হ্যাট্রিক করেন, দু হাজার এগারোয় ডেকান চার্জার্সের হয়ে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে, তৃতীয়বার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে দু হাজার তেরো সালে। যুবরাজ সিংয়েরও দুবার হ্যাট্রিকের রেকর্ড আছে, দুবারই পাঞ্জাব কিংসের হয়ে, একবার আরসিবির বিরুদ্ধে আর একবার ডেকান চার্জার্সের বিরুদ্ধে। আইপিএলে সবচেয়ে বেশি ট্রফি জেতার রেকর্ড রয়েছে দুই দলের, চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। দুই দলই পাঁচবার করে ট্রফি জিতেছে। এরপরেই আছে কেকেআর, তারা এখনও পর্যন্ত তিনবার জিতেছে। আইপিএলের ইতিহাসে এখনও পর্যন্ত সবচেয়ে দামি প্লেয়ার ঋষভ পন্থ। চলতি মরশুমে সাতাশ কোটি টাকা দিয়ে তাকে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। এই মরশুমেই ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে শ্রেয়স আয়ারকে দলে নিয়েছে পাঞ্জাব কিংস। তৃতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার হলেন মিচেল স্টার্ক। দু হাজার চব্বিশ সালে তাকে চব্বিশ কোটি টাকা দিয়ে দলে নেয় কেকেআর। দামি ক্রিকেটারের তালিকায় চার নম্বরে আছে প্যাট কামিন্স। দু হাজার চব্বিশ সালে সানরাইজার্স হায়দ্রাবাদ কুড়ি কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে তাকে কিনে নেয়। পঞ্চম স্থানে স্যাম কারেন। দু হাজার তেইশ সালে পাঞ্জাব কিংস তাকে আঠারো কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে কেনে। দু হাজার পঁচিশ সালে আইপিএল চ্যাম্পিয়ন পাবে কুড়ি কোটি টাকা, রানার্স আপ পাবে তেরো কোটি টাকা। তৃতীয় এবং চতুর্থ স্থানে থাকা দল পাবে সাত কোটি এবং সাড়ে ছ কোটি টাকা। দু হাজার আট সালে শুরু হওয়ার পর থেকে এই প্রাইজ মানি বিপুল পরিমাণে বেড়েছে। প্রথম বছর অর্থাৎ দু হাজার আট সালে চ্যাম্পিয়ন পায় চার কোটি আশি লাখ টাকা, রানার্স দু কোটি চল্লিশ লাখ টাকা।
তাহলে বোঝাই যাচ্ছে প্রাইজ মানি এখন কত বেড়েছে। দলগত প্রাইজ মানির পাশাপাশি আরও পুরস্কার আছে। সবচেয়ে বেশি যে রান করে তার জন্য রয়েছে অরেঞ্জ ক্যাপ এবং সবচেয়ে বেশি উইকেট যে বোলার পায় তার জন্য রয়েছে পার্পল ক্যাপ। এই দুই ক্যাপ যারা পাবেন তাদের জন্য পনেরো লক্ষ টাকার নগদ পুরস্কার দেওয়া হয়। এছাড়াও রয়েছে প্রতিশ্রুতিমান খেলোয়াড়ের পুরস্কার, তিনি পাবেন কুড়ি লক্ষ টাকা। আর সবচেয়ে মূল্যবান ক্রিকেটার পাবেন বারো লাখ টাকা। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।